লাল টকটকে চোখ নিয়ে দরজার সামনে দাঁড়ায় আছে। বউটা দেখে ভয়ে থরথর করে কাঁপতেছে। এবার বলছে, স্বামী আমার ভিতরে ঢোকেন। দরজায় খোলার সঙ্গে সঙ্গে বউয়ের দিকে তাকায়া মদ্যপান মদ্যপ সে মুসকে মুসকে হাসি মেরে বলে, বউকে লক্ষ্য করে বলছে, আম্মা আসসালামু আলাইকুম। বউয়ের কাছে মেজাজ খারাপ হইয়া, তোমার কি হুঁশ একটুও নাই? তুমি আমারে মা বলে ডাকো। যুবক একটা ছেলে পাশে দাঁড়ানো, তার সামনে লজ্জা করো না তোমার? ছেলের দিকে তাকায়া বলতেছে, দুলাভাই আসসালামু আলাইকুম। হেড অফিস তো ঠিক নাই, মাথা সবাই এলোমেলো হয়ে গেছে। আজকে সেই মদের বোতল নিয়ে কোনো আলেম ওলামা বসে না, মদের বোতল নিয়ে তারাই বসে যারা মদের আইন পাশ করে, ঠিক কিনা? সার্টিফিকেট চেয়ারম্যানের কাছ থেকে নেওয়ার দরকার নাই, বাড়িতে বউয়ের আগে সন্তুষ্ট করবেন। আবার বউদের যারা বউ আছেন, যারা স্ত্রী আছেন, স্বামীর কাছ থেকে সার্টিফিকেট নিয়ে নেবেন। আল্লাহ বলছেন, স্বামী যদি বলে বউটা ভালো, আল্লাহ বলেন ওই বান্দি আমার কাছে ভালো। আবার যদি বউ যদি বলে আমার স্বামীটা ভালো, আল্লাহ বলেন ওই বান্দাটা আমার কাছে ভালো। যেরকম সুবহানাল্লাহ। কারণ বউ জানে আমার স্বামী কত নাম্বার লুচ্চা। বউ জানে, বউ জানে না? জানে। রাত 3টার দিকে দরজার কাছে চলে গেছি, মদ খেয়ে দরজায় ডাক দিচ্ছে। বউ তো টের পাইছে আমার স্বামী আমার লোডেড হয়ে আছে, দরজা খুললে থাপ্পড় মারতে পারে। বড় একটা ছেলে আছে, ছেলেকে ডাক দিয়ে বলে, বাপ ও তোর বাপ আসছে ডাকতে, দরজা খুলতে হবে। ছেলেকে সাথে করে নিয়ে দরজার কাছে গিয়ে দরজা খুলছে, চোখ লাল টকটকা। মদ খেলে তার সিমটম কিসে প্রকাশ পায় বলেন? চোখে প্রকাশ পায়। বিড়ি খেলে সিমটম কোথায় প্রকাশ পায়? ঠোঁটে। পাপ করবেন, পাপ আপনাকে ঘেরাও করবে। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিআতুহু, পাপ আপনাকে ঘেরাও করে ফেলবে। লাল টকটকে চোখ নিয়ে দরজার সামনে দাঁড়ায় আছে। বউটা দেখে ভয়ে থরথর করে কাঁপতেছে। এবার বলছে, স্বামী আমার ভিতরে ঢোকেন। দরজায় খোলার সঙ্গে সঙ্গে বউয়ের দিকে তাকায়া মদ্যপান মদ্যপ সে মুসকে মুসকে হাসি মেরে বলে, বউকে লক্ষ্য করে বলছে, আম্মা আসসালামু আলাইকুম। বউয়ের কাছে মেজাজ খারাপ হইয়া, তোমার কি হুঁশ একটুও নাই? তুমি আমারে মা বলে ডাকো। যুবক একটা ছেলে পাশে দাঁড়ানো, তার সামনে লজ্জা করো না তোমার? ছেলের দিকে তাকায়া বলতেছে, দুলাভাই আসসালামু আলাইকুম। হেড অফিস তো ঠিক নাই, মাথা সবাই এলোমেলো হয়ে গেছে। আজকে সেই মদের বোতল নিয়ে কোনো আলেম ওলামা বসে না, মদের বোতল নিয়ে তারাই বসে যারা মদের আইন পাশ করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার আয়াতকে যারা গোপন করবে, আমার হেদায়েতকে যারা গোপন করবে, আল্লাহ বলছেন এই কাজটা যারা করবে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, ওই সমস্ত বান্দার উপরে লানত করেন সরাসরি কে? আসতে বলবেন না কে? আল্লাহ যদি লানত করেন সেই বান্দার কি বাঁচার কোনো উপায় আছে নাকি? আমরা আল্লাহর কাছ থেকে লানত চাই না রহমত চাই? লানত চাই না রহমত চাই? অতএব এই দুনিয়াতে থাকবো যতদিন আইন মানবো কার, বিধান মানবো কার, দল করে যাব কার? আসতে বলেন, দল করে যাব কার? সেই দলের নামটা কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমাদের রবকে, আমাদের নেতাকে বলেন, আমাদের নেতাকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের সংবিধানটা কি বলেন? আরো জোরে, সংবিধানটা কি বলেন? তাহলে আমাদের রব আল্লাহ, নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, আর সংবিধান হলো কোরআন। এই তিনটার মধ্যে যদি কোনো বান্দা যদি কোনো কথা বলতে আসে, গলাটা চিপে ধরবো, ঠিক কি না? এই তিনটার মধ্যে কোনো প্রকার চাপাবাজি করা যাবে না। আমার ভাইয়েরা, নবীজি এই কথাগুলো সুস্পষ্টভাবে যখন বলা শুরু করে দিলেন, বাতিল দুর্গে গিয়ে আঘাত হানলো। মদ্যপান আবু জেহেলের কাজ ছিল, সুদের কারবার আবু জেহেলের কাজ ছিল, জেনার কারবার আবু জেহেল করত। তিনটা কাজের সঙ্গে সম্পর্ক আবু জেহেলের না রসুলের? কার সম্পর্ক বলেন? অতএব আজকের সমাজে যারা মুসলমান পরিচয় দিয়ে আল্লাহর আয়াতকে গোপন করে যারা মদকে জায়েজ করছেন, জেনাকে জায়েজ করছেন, মদের লাইসেন্স দিচ্ছেন, জেনার লাইসেন্স দিচ্ছেন, সুদের কারবার করছেন, তারা কি আবু জেহেলের লোক না মুহাম্মাদের লোক? কার লোক বলেন, কার লোক? আবু জেহেলের লোক। আমার বন্ধুগণ, সকল হারামকে আমরা না বলে ফেলবো, সকল হারামকে আমরা না বলে ফেলবো, সুদের কাছেও যাব না। এত দোয়া যায় কোথায়? একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নাম সবাই শুনেছেন। এই সাহাবী যতদিন যত দোয়া করেছেন সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে সেই দোয়া মঞ্জুর হয়ে গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস এমন একজন সাহাবী ছিলেন যিনি সমুদ্র পাড়ি দিয়েছেন, কোনো যানবাহন লাগে নাই, কোনো নৌযান লাগে নাই। শুধু তিনি পার হন নাই, 10,000 মুজাহিদ নিয়ে তিনি পার হয়েছেন। সমুদ্রের উত্তাল তরঙ্গমালা পার হয়েছেন, কোনো নৌযান লাগে নাই, কোনো জাহাজ লাগে নাই, কোনো নৌকা লাগে নাই। ঘোড়া নিয়ে সমুদ্রের তীরে দাঁড়িয়ে সাহাবে কেরামকে বললেন, সাহাবীরা ও মুজাহিদেরা, এই যে কালিমার পতাকা দেখতে পাচ্ছ, কালিমার পতাকা তোমরা এই পারে দেখতে চাও না ও পারে তোমরা উড্ডীন দেখতে চাও? ও পারে আমরা কালিমা দেখতে চাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহর কাছে প্রার্থনা করলেন, দোয়া মঞ্জুর হয়ে গেছে। শুধু বললেন, শোনো মুজাহিদেরা, আমি চক্ষু বন্ধ করে ঘোড়া ছাড়িয়ে দেব সমুদ্র বক্ষে, আমাকে তোমরা ফলো করবে। আল্লাহু আকবার। সমুদ্র বক্ষে তিনি তার ঘোড়া ছাড়িয়ে দিলেন, চোখ বন্ধ করে রওনা দিলেন। বিশাল দরিয়া তারা পার হয়ে গেছেন। ইতিহাস লিখতেছে, কোন মুজাহিদের শরীর তো ভেজা দূরের কথা, ঘোড়ার পায়ের খুর পর্যন্ত পানি স্পর্শ করে নাই। পার হয়ে গেছেন। কার সাহায্য? আসতে বলবেন না, কার সাহায্য? আল্লাহর সাহায্য। সমুদ্রের ওপারে গিয়ে বললেন, ও দিনের পথের মুজাহিদেরা, এই যে আমরা বিশাল তরঙ্গমালা পার হলাম, সমুদ্রের বিশাল বড় উত্তাল ঢেউ আমরা পার হলাম, কারো কোনো সামান পড়ে গেছে নাকি, সমুদ্রের বক্ষে কোনো কিছু হেরে গেছে নাকি বলো? একজন বলছে আমার পানির মশক পড়ে গেছে। সঙ্গে সঙ্গে তিনি সমুদ্রকে লক্ষ্য করে বলছেন, তোর ক্ষমতা নাই দিনের পথের মুজাহিদের কোনো সামান তুই হজম করবি। একটা ঢেউ এসে ধাক্কা মেরে ওই ঢেউয়ের সঙ্গে পানির মশক ওই ব্যক্তির হাতের মধ্যে চলে আসছে। জোরে বলি সুবহানাল্লাহ। কার সাহায্য? আসতে বলবেন না, কার সাহায্য? আল্লাহর সাহায্য। সামনে সন্ধ্যা হয়ে গেছে, পার হয়েছেন। সামনে বিশাল হিংস্র জন্তুর বসবাস করা জঙ্গল। সেই জঙ্গলে যখন সন্ধ্যা হলো, কেমন করে থাকবেন, হিংস্র জন্তুর আক্রমণ থেকে রক্ষা পাবেন কেমনে? এবার করলেন কি, সেই জঙ্গলের ভিতরে একটা উঁচু জায়গায় সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়ায় বললেন, ও বনের পশুরা শোনো, আমরা হলাম রাসূলুল্লাহর সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা দিন কায়েমের জন্য সফরে বের হয়েছি, কিন্তু আজকে বাধ্য হচ্ছি রাত্রিটা আজকে এই জায়গায় অবস্থান করব, যাওয়ার কোনো সুযোগ নেই, অন্ধকার রাত। অতএব তোমরা বনের যারা হিংস্র জন্তু আছো সব তোমরা এই জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যাও, আমরা আরামে ঘুমাতে চাই। কিতাব এসেছে, সাদ বিন আবি ওয়াক্কাসের বক্তব্যের সমস্ত প্রাণীদের বুঝ আর বুঝতে বাকি নাই। সমস্ত প্রাণীর জঙ্গলের সমস্ত প্রাণীরা, হিংস্র জন্তুরা বাঘের লাইনে বাঘ, সিংহের কাতারে সিংহ, অজগরের কাতারে অজগর, কাতারে কাতারে এই জঙ্গল থেকে অন্য জঙ্গলে তারা পাড়ি দিয়ে সাহাবাদের জন্য গোটা জঙ্গল ছেড়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সাদ বিন আবি ওয়াক্কাস যা দোয়া করেছেন সেই দোয়া কবুল হয়ে গেছে। যখন বলা হলো, সাদ তোমার এই দোয়া কবুলের রহস্য কি বলো? সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, আমার জীবনে দিন যেদিন গ্রহণ করেছে সেই দিন থেকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত আমি একটা লোকমা খাবারও কখনো হারাম কোনো খাবার আমার পেটে তুলি নাই। এই জন্য হারাম কোনো খাবার খাওয়া যাবে, হারাম কোনো কাজে যাওয়া যাবে, হারাম কোনো দলে যাওয়া যাবে। আমরা দল করব কার? আসতে বলবেন না কার? আল্লাহ তাআলার।
লানত পরে কার উপরে? আল্লাহ তাআলা তার উপরে লানত করেন যে বান্দা আল্লাহর আয়াতকে যারা গোপন করবে, আল্লাহর আয়াতকে যারা আড়াল করবে, আল্লাহ তাদের প্রতি লানত করেন। ওয়া লাআনুহুমুল্লাহ আইনুন, লানতকারীরাও তাদের প্রতি লানত করে। তবে হ্যাঁ, আল্লাহ বলছেন ইল্লা, তবে হ্যাঁ, আল্লাযীনা যারা তাবু তওবা করবে, যেরকম সুবহানাল্লাহ, কি করবে? তওবা করবে। তওবা করার সময় এখন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দোয়া করে দিই নাকি? ওই যে দু একজন করে উঠে যায়, ও চাপ চোপ লাগছে না? চাপ টাপ তো লাগতেই পারে, একটু বসেন। নতুন মসজিদ হয়েছে পাশে, দেখছেন না আপনারা? মসজিদটা কার ঘর? আসতে বলবেন না, কার ঘর? মসজিদ বানানোর পর যদি কোনো ব্যক্তি দাবি করে যেটা আমার মসজিদ, এই কথা বলা হালাল না হারাম? হালাল। হ্যাঁ, থামেন। ও আচ্ছা, হ্যাঁ থামেন। এমন জাতীয় কথা কি বলা যাবে কখনো? আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? আসতে বলবেন না, কার ঘর? আল্লাহর ঘর। যদি কেউ বলে এটা আমার জায়গা, এটা আমার জায়গা, এমন জাতীয় কথা বললে সে হালাল কথা বলল না হারাম কথা বলল? মসজিদ আল্লাহর যেটা হয়ে গেছে একবার, এটাকে কেউ নিজের অধিকার বলে দাবি করতে পারে? আসতে বলবেন না, পারে? উচিত যারা এই জাতীয় কথা বলে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়া দরকার। ভাবতেছেন হুজুর কোনো খবর রাখে না, হুজুরদের কাছে সব খবর থাকে। সম্মানিত ভাইয়েরা, আমার দেশে মসজিদ বেশি দরকার না মুসল্লি বেশি দরকার?
মুসল্লি,
এখন আমার দেশে মসজিদ বেশি না মুসল্লি বেশি?
মসজিদ,
মসজিদই বেশি। মসজিদ মডেল বানায় লাভ নাই, মুসল্লি মডেল বানাতে হবে। মুসলমান মুসল্লি মডেল হতে হবে। আমার নবীর মসজিদ ছিল কাঁচা না পাকা?
কাঁচা, কাঁচা।
কাঁচা না পাকা? কাঁচা। শুধু কি কাঁচা? কি কাঁচা? যে বেড়াটা খেজুর পাতার বানানো বেড়া, আর পিলার কি জানেন? খেজুরের কাণ্ড দিয়ে পিলার, খুঁটি, উপরের ছাউনিটাও ছিল খেজুর পাতা দিয়া। মেসে কোনো পাকা ছিল না। সাহাবে কেরাম সেজদা দিতেন, কপালে মাটি লেগে থাকতো, মাটি।
বেলাল আজান দিয়েছেন মাইকে না মুখে?
মুখে।
মুখে। লোকটা ছিলেন কালো না ধলা?
কালো।
কালো। রাসূল ছিলেন সেরা সুন্দর, আর বেলাল ছিলেন সেরা কালো, সেরা কালো।
কালো।
কিন্তু মসজিদটা কাঁচা ছিল, কিন্তু ইমানটা ছিল পাকা। আজকের দুনিয়ার মসজিদগুলো হয়ে গেছে পাকা, না কি বলে, ইমানটা হয়ে গেছে কাঁচা। কিন্তু কোনটা পাকা হওয়া দরকার? ইমানটা পাকা হওয়া দরকার। ইমানটা পাকা হলে পরে কেউ বলতে পারবে না এই মসজিদটা আমার, ঠিক কিনা বলেন? এই কথা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, মসজিদ হয়েছে ভালো কথা, কিন্তু এখন মুসল্লি কম হওয়া দরকার না বেশি হওয়া দরকার? এই গ্রামের বাসিন্দা কারা কারা একটু হাত তোলেন তো দেখি।